সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন এবং ভিন্ন একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আজকে আমি তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠা শীত অথবা গরম সারা বছরই খাওয়া যায়। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে মূল রেসিপিতে। প্রথমে একটি বোলে চালের গুঁড়া নিয়েছি মেজারমেন্ট কাপের 2.5 কাপ। আমি 1 কাপ দিয়ে দিলাম, এরপরে আরও 1 কাপ, তারপরে হাফ কাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। আটা বা ময়দা যে কোনোটা দিলেই হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। মিক্সিং বোলটি ছোট, তো আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি এখানে। ট্রেডিশনালি এই পাটিসাপটা পিঠাটি শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করে, তবে এর মধ্যে যদি ময়দা বা আটা দেওয়া হয় তাহলে পিঠাটি অনেক সফট হবে এবং উপরটা অনেক মসৃণ হবে আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকে না। তাই আমি ময়দাটা এখানে ইউজ করেছি। নতুন রাঁধুনিদের জন্য পাটিসাপটার এই ব্যাটার তৈরির সব কিছু সঠিক একটা পরিমাপ দিচ্ছি যেন কোনো সমস্যা না হয়। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি মেজারমেন্ট কাপের 2.5 কাপ, 2 কাপ আর হাফ কাপ। ময়দা নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। লবণ নিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিলেই হবে। চালের গুঁড়াটা আমি ডিপ ফ্রিজে করে রেখেছিলাম। আটাটা মিক্সড করার কিছুক্ষণ আগে নর্মাল করে নিলেই হবে। এখানে খেজুরের গুড় 4 টেবিল চামচ নিয়েছি। এটা আমি পানি দিয়ে লিকুইড করে নিয়েছি, এতে করে একটা সুন্দর কালার আসবে আর স্বাদটাও চেঞ্জ হবে। তাই আমি গুড়ের লিকুইডটা ব্যবহার করেছি হাফ কাপের মতো। টোটাল 1.5 কাপের মতন আমি পানি ব্যবহার করছি সব মিলে লিকুইড আর পানি মিক্সড করে। আর একটা ছোট্ট টিপস হচ্ছে, পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারেন। এরপর ব্যাটারের মধ্যে আমি অ্যাড করছি 1/4 কাপ চিনি। সবগুলো উপকরণ দিয়ে সুন্দর মতন আমি মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘির পরিবর্তে আপনারা রান্নার রেগুলার তেল ব্যবহার করতে পারেন। তারপর ভালো মতো মিক্সড করে নিয়ে আমি 30 মিনিট অপেক্ষা করছি। এই পিঠা তৈরির জন্য ব্যাটারের ঘনত্ব একটু পাতলা টাইপেরই হয়, ঠিক এই টাইপের পাতলা হবে, বেশি ঘন হবে না। তো এটা আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে 2-3 দিন ফ্রিজে রেখেও ইউজ করতে পারবেন। নর্মাল ফ্রিজ থেকে বের করে আপনার পিঠা তৈরি করে নিতে পারেন। এবার আমি পাটিসাপটা পিঠার মালাই বা ক্ষীর তৈরি করে নেব। এখানে আমি 2 মুঠ পরিমাণে পোলার চাল নিয়েছি। এটা আমি ধুয়ে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি, পুরোপুরি গুঁড়ো করতে হবে না, একটু আধা ভাঙা করে নিলেই হবে। চুলায় একটি প্যানে আগে থেকে জাল করে রাখা আমি লিকুইড দুধ দিয়ে নিলাম। এখানে আমি সেই পোলার চালটা দিয়ে দিচ্ছি যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর 2টা সাদা এলাচ।
এবার অ্যাড করছি গুঁড়ো দুধ। আমি এখানে 5 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা আমি হালকা মৃদু উষ্ণ গরম পানির সাথে গুলে নিয়েছি। সেই গ্লাসটা ধুয়ে আরও এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম একসাথে বেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম বাটা এখানে ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে ব্যবহার করেছি 1 কাপ নারকেল। নারকেলটা আমি কুড়ে নিয়েছি। গ্রাম বাংলার অথেন্টিক পাটিসাপটা পিঠাগুলোতে কিন্তু নারকেলটা ব্যবহার করে, তো আমি নারকেল কুড়োটা এখানে ব্যবহার করেছি। এতে করে টেস্ট কিন্তু অন্যরকম আসে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। তো আপনারা কিন্তু নারকেল কুড়ো ব্যবহার করে পাটিসাপটার ক্ষীরটা তৈরি করে দেখতে পারেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। এই 1/4 কাপ চিনি মেজারমেন্ট কাপে আমি 3বার ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। মিষ্টি কোনো আইটেম রান্নার সময় যদি একটু লবণ ব্যবহার করা যায়, এতে করে মিষ্টিটা বসে ভালো, সে কারণে লবণটা ব্যবহার করছি। তবে খেয়াল রাখতে হবে লবণটা একদম সামান্য পরিমাণে দিতে হবে। আর চিনির পরিমাণটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুপাতে দিলেই হবে। পাটিসাপটার ক্ষীরটা একদম রেডি। এটা নামিয়ে রাখার পরে আরও কিছুটা শক্ত হয়ে যাবে। এখানে একটা ফ্রাই প্যান আগে থেকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য ঘি। প্রতিটা পিঠা ভাজার আগে সামান্য ঘি অথবা তেল মেখে নিতে হবে। এখন 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। এরপর হ্যান্ডেলটা ঘুরিয়ে স্প্রেড করে নেব রুটির শেপে। এভাবে স্প্রেড করে নেওয়ার পরে গোল হয়ে যাবে। 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে পিঠাটা উপরের দিকে হয়ে যাবে। এই সময় যেই ক্ষীরটা রেডি করেছিলাম সেটা কিছুটা দিয়ে দিচ্ছি। এরপর স্প্যাচুলার সাহায্যে মুড়িয়ে নিচ্ছি পিঠাটা। এপাশ থেকে দিয়ে দিলে উপরের দিকে মুড়িয়ে নিলেই হয়ে যাবে। এরপর এপিট ওপিট করে ভেজে নিলেই হবে, বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যাবে দুই পাশ। দুই পাশে ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাটা তুলে নিচ্ছি। এরপর আমি আবার সামান্য পরিমাণে ঘি দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি ফ্রাই প্যানের সাথে। তারপরে 1 চামচের মতন আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর রুটির শেপে একটু স্প্রেড করে গোল করে নিচ্ছি। ঠিক এইভাবে হালকা করে একটু স্প্রেড করে দিলেই গোল শেপ হয়ে যাবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে এটা উপরের দিকে শক্ত হয়ে যাবে। এরপর কিছুটা ক্ষীর নিয়ে পিঠার উপরে দিয়ে দিচ্ছি। এরপর পাটিসাপটা পিঠাটা এক পাশ থেকে উপরে তুলে নিয়ে ভাঁজ করে নিলেই হয়ে যাবে। যে মুড়ে নিলেই হয়ে গেল। এরপর এপিট ওপিট করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। বেশিক্ষণ দরকার নেই, এক পাশ হয়ে যাওয়ার পরে আরেক পিস উল্টে নিয়ে তুলে ফেললেই হবে। এটা একদম হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যাটারটা দিয়ে দিলাম, এরপর হালকা করে স্প্রেড করে নিয়ে রুটির শেপে গোল করে নিয়ে উপরে যখন হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে। এরপর আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি, এরপর ভাজ করে নিলেই হবে। তো আমি পাটিসাপটা পিঠাগুলো বানাতে আমার বেশি একটা সময় লাগেনি। আপনারাও চাইলে বাসায় এভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারেন। আর নারকেল দিয়ে পাটিসাপটা পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর পাটিসাপটা পিঠা যে কোনো সময় খাওয়া যায় সারা বছর জুড়ে, শুধু যে শীতেই খেতে হবে এমন না, সবসময় পাটিসাপটা পিঠা খাওয়া যায়। তো আমি সবগুলো ধীরে ধীরে এইভাবে বানিয়ে নিয়েছি। চেষ্টা করেছি পাটিসাপটা পিঠার একটা পারফেক্ট এবং সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আমার পাটিসাপটা পিঠাগুলো বানানো কমপ্লিট সব। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটির লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ফেসবুক পেজটি ফলো করে দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়। নেক্সট ডে আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।